তো বন্ধুরা, আলু দিয়ে লোটে মাছের ঝুড়ো রেসিপি নিয়ে চলে এলাম। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ পাঁচশো লোটে মাছ আছে, নুন মাখিয়ে রেখে দিয়েছি। এখানে টমেটো দুটো আর পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। আগে থেকে এই কড়াতে আলু ভেজে তুলে নিয়েছিলাম, সেই কড়াতেই বানাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে তেল দিয়ে দিয়েছি। এই দেখো, এবার তেল আমার গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ এখানে আমি চারটে বড় বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে তোমরা কমও দিতে পারো, বেশিও দিতে পারো। যেহেতু ঝুড়োতে আমার পেঁয়াজ পরিমাণটা বেশি দিলে আমার ভালো লাগে, তার জন্যে আমি এখানে বেশি দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো তোমরা দেখতে পাচ্ছ এবার এটাকে খুব সুন্দরভাবে লাল লাল করে আমরা ভেজে নেব পেঁয়াজটাকে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব চিনি আর অল্প পরিমাণে নুন। যেহেতু লোটে মাছে আমাদের নুন মাখিয়ে রাখা আছে, তার জন্য এখানে অল্প পরিমাণে নুন দিলাম। তো আবারও সুন্দরভাবে ভেজে নেব পেঁয়াজটাকে। এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার পেঁয়াজ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে লাল লাল। এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের আমি এখানে থেতো করে রেখেছি। তোমরা এখানে কুচিও দিতে পারো আর পেস্টও দিতে পারো। তো আমি এখানে থেতো করে রেখেছিলাম, সেই থেতো আদা রসুনের থেতোটাই দিয়ে দিলাম। তো এটাকে আবারও সুন্দরভাবে ভেজে নেব পেঁয়াজের সঙ্গে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমরা দিয়ে দেব টমেটো কুচি। দুটো যে টমেটো রেখেছিলাম সেই টমেটো দিয়ে দিলাম। এবার আবারও সুন্দরভাবে এটাকে ভেজে নেব। একটু ভাজতে একটু সময় লাগবে, কেননা যেহেতু টমেটো গলতে একটু টাইম লাগে, তো সেই টাইমের জন্য আমরা একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে। তো দেখো আমি এখানে সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি টমেটোটাকে। আর এইভাবে বাড়িতে লোটে মাছের ঝুড়ো বানাবে, দারুণ দারুণ লাগে বন্ধুরা, তোমরা একবার ট্রাই করে দেখো। এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে সুন্দরভাবে আমি একদম ভেজে নিচ্ছি।
এখানে দেখো অনেকটাই আমার টমেটো এবার গলে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব হচ্ছে লঙ্কা গুঁড়ো। তো লোটে মাছে ঝুড়ো বানাতে গেলে একটু ঝাল ঝাল না হলে হয় না। তো আমি এখানে দু চামচ হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর এক চামচ হচ্ছে হলুদ দিয়ে আবারও সুন্দরভাবে নাড়িয়ে নেব। তো লোটে মাছের ঝুড়ো বানাতে গেলে ঝাল না হলে ভালো লাগে না, তার জন্যে আমি এখানে ঝাল ঝাল করছি। তোমরা যেভাবে ঝাল খেতে পছন্দ করো তোমরা সেইভাবে ঝাল দিও। তো এখানটায় তোমরা দেখতে পাচ্ছ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে মশলা। এবার এখানে দিয়ে দিচ্ছি লোটে মাছ। তো লোটে মাছ দিয়ে আবার সুন্দরভাবে ভাজবো এটাকে। আর আমাদের এখানে কোনো জল লাগবে না, মাছ থেকে যে জলটা বেরোবে তাতেই আমাদের ঝুড়ো হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ এবার সুন্দরভাবে মশলার সঙ্গে লোটে মাছগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দিয়ে এটাকে করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ ঢাকা দিয়ে রেখেছিলাম, কতটাই জল বেরিয়ে গেছে। তো এইভাবেই করতে হবে, হালকা করে ধিমি আঁচে এটাকে ভাজতে হবে আর করতে হবে। তো দেখো আমি একদম করে নিচ্ছি। এবার সুন্দরভাবে আমার ভাজাও হয়ে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই হয়ে এসেছে। এবার এর মধ্যে আমরা যে ভেজে রাখা যে আলুটা রেখেছিলাম সেই আলু আমরা এর মধ্যে দিয়ে দেব। দেখেছো অনেকটাই হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে আলু ভাজা ভেজে যেটা রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এ দেখেছো আমি নতুন আলু ভেজে রেখে দিয়েছিলাম, তো নতুন আলু দিয়েও আরও সুন্দরভাবে ভেজে নেব। আর আগে থেকে আলুটা দেওয়া থাকলে আলুটা গলে যাওয়ার চান্স থাকে, তার জন্যে আমি নতুন আলু ভেজে তুলে রেখে দিয়েছিলাম। তো এখন দেখো এবার অনেকটাই একদম শুকিয়ে এসেছে, এবার আমাদের অনেকটাই শেষের দিকে। তো আরেকটু হালকা করে ঢাকা দিয়ে রাখবো, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ঢাকা দিয়ে রেখেছিলাম, একদম হয়ে গেছে। এবার এর মধ্যে গরম মশলা ছড়িয়ে দেব, দিলে আমাদের রেডি একদম লোটে মাছের ঝুড়ো।
অবশ্যই বন্ধুরা এভাবে ট্রাই করবে। আর আজকে তোমাদের এই লোটে মাছের ঝুড়ো রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবে। ভালো লাগলে
লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পাশে যে বেল ঘন্টিটা আছে ওটা প্রেস করে রেখো। যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো তখনই তোমাদের মোবাইলে নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আলু দিয়ে লোটে মাছে ঝুড়ো একদমই হয়ে গেছে, ঝুরঝুরে হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো, আর দারুণ দারুণও একদম খেতেও দারুণ হয়েছিল। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর লাগছে বলো তো বন্ধুরা, আর খেতেও সেই হয়েছিল, একদম সেই স্বাদ। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।